আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা, মানবন্টন ইত্যাদি নিয়ে, যে সেখানে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে, কেমন ধরনের প্রশ্ন হবে এবং কোথায় কত মার্ক থাকবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, তোমাদের প্রশ্নের ধারা, এখানে কিন্তু তোমাদের প্রশ্নের ধারাটা বা মূল্যায়ন কাঠামোটা দুইটা ভাগে বিভক্ত। একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হলো সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে থাকবে তোমাদের 30% মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থেকে থাকবে তোমাদের 70% মার্ক। তো প্রশ্নের ধারা ও নাম্বার বন্টনে যদি প্রথমে আমরা দেখতে চাই যে সামষ্টিক মূল্যায়ন থেকে তোমাদের এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, 100 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং সেটাকে 70%-এ কনভার্ট করে তোমাদের মার্ক প্রদান করা হবে। তো সামষ্টিক মূল্যায়নে তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে, বার্ষিক পরীক্ষা। সেখানে যে যে আইটেমগুলো থাকবে সেগুলো হলো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টা, 15টা এমসিকিউ থাকবে এবং 10টা এক কথায় উত্তর থাকবে। এখানে তোমরা প্রত্যেকটার জন্য 1 মার্ক করে টোটাল 25 মার্ক পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে 10টা প্রশ্ন থাকবে, একটাতে 2 মার্ক করে 20 মার্ক পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, অর্থাৎ এখানে কোনো ধরনের উদ্দীপক থাকবে না। 5টি প্রশ্ন থাকবে, 3টার উত্তর করতে হবে, 3 5 15 মার্ক পাবে। তারপরে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে। আমরা বিগত ক্লাসগুলোতে যে সৃজনশীল প্রশ্ন দেখেছি, সেখানে সৃজনশীল প্রশ্নে একটা উদ্দীপক দেওয়া থাকতো এবং সেখান থেকে ক খ গ ঘ 4টা করে প্রশ্ন দেওয়া থাকতো। তো তোমাদের এখানে কিন্তু দৃশ্যপট নির্ভর, অর্থাৎ সেরকম উদ্দীপক দেওয়া থাকবে, তবে প্রত্যেকটা প্রশ্নের বিপরীতে 2টা করে প্রশ্ন থাকবে। সৃজনশীল প্রশ্নে আমরা আগে দেখেছি 4টা করে থাকতো, কিন্তু এখানে থাকবে 2টা করে। তো এখানে 7টার মধ্যে তোমাদের উত্তর করতে হবে 5টার এবং 5 আষ্টে 40 মার্ক পেয়ে যাবে, প্রত্যেকটাতে 8 মার্ক করে। তো তোমরা এখানে পাচ্ছ টোটাল 100 মার্ক, 3 ঘন্টা পরীক্ষা দিতে হবে। তো এই 100 মার্ককে কিন্তু 70%-এ কনভার্ট করে তোমাদের প্রাপ্ত মার্ক প্রদান করা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন যেটা, এর জন্য তোমাদের আলাদা করে কোনো পরীক্ষা দিতে হবে না। তোমরা ক্লাসে যে কার্যক্রম করতেছো এগুলো থেকেই তোমাদের এই 30 মার্ক দেওয়া হবে। এই ক্লাসের কার্যক্রমগুলোর মধ্যে কি কি আছে? অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ তোমরা যা করছো এখান থেকে 10 মার্ক পাবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এখান থেকে পাবে 10 মার্ক। শ্রেণীর কাজ, একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি থেকে পাবে তোমরা 10 মার্ক। তো এইভাবে তোমরা পেয়ে যাচ্ছ টোটাল 30 মার্ক।
তো আশা করি বুঝতে পারছো তোমাদের প্রত্যেকটা বিষয়ে এরকমভাবেই কিন্তু নম্বরগুলো বন্টন করা আছে, এইভাবেই তোমাদের পরীক্ষা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্ক এবং সামষ্টিক মূল্যায়নে 70% মার্ক। তো প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আলাদা করে ভিডিও বানিয়ে রেখেছি, প্রত্যেকটা বিষয়ের সিলেবাস সহকারে কোন কোন পেজ থেকে প্রশ্ন আসবে এবং প্রত্যেকটা বিষয়ের উপরে নমুনা প্রশ্ন, নমুনা উত্তর সহ আমি ভিডিও বানিয়ে রেখেছি এবং প্রত্যেকটা হচ্ছে পিডিএফ পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, আর অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট চেক করো, চ্যানেল ভিজিট করো। ধন্যবাদ।